Welcome viewers, আমি সঞ্জিতা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা নিয়ে। এই কাঁথাগুলো আপনারা সারা বছর ব্যবহার করতে পারবেন। আর এই কাঁথাগুলো কিন্তু মদিনা ভয়েল কাপড়ের। আমি একটু কাছ থেকে দেখাই, অনেকেই আপনারা কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারেন না। এই যে দেখেন, কাপড়টা দেখলেই বুঝবেন যে এই কাপড়ের মধ্যে কিন্তু অনেক ধরনের 1 নাম্বার 2 নাম্বার অনেক কাপড় আছে। তো কাপড় হাতে পেয়েই বুঝতে পারবেন আপনার কাপড়ের কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে 7 বাই 8 ফিট। এটা কিন্তু মদিনা 1 নাম্বার ভয়েল, দাম থাকছে 2300 টাকা করে। আমি এটার সাইজটাও বলে দিচ্ছি, 7 বাই 8 ফিট। এখন আমি শুধু আপনাদেরকে ডিজাইন এবং কালার দেখাবো, ঠিক আছে? পুরোটা খুলে দেখাচ্ছি না, ডিজাইন এবং কালার দেখাবো। এটা হচ্ছে কালোর মধ্যে, কালোর মধ্যে 7 বাই 8 ফিট, দাম থাকছে 2300 টাকা করে, মদিনা 1 নাম্বার। এই যে এটা হচ্ছে ঘিয়ার মধ্যে, ঘিয়ার মধ্যে। আসলে আমাদের স্পেসটা অনেক কম তো, যার জন্য আমরা কিন্তু পুরো কাঁথাটা খুলে দেখাচ্ছি না। সাইজ থাকছে 7 বাই 8 ফিট, সাইজ থাকছে 7 বাই 8 ফিট, দাম থাকছে 2300 টাকা করে। এটা কিন্তু কালো খয়েরি, কালো খয়েরির মধ্যে। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, সবুজ কালারের মধ্যে। এই যে দাম থাকছে 2300 টাকা করে, দেখেন। আর এবার চলে যাচ্ছে আরেকটি ডিজাইনে, মদিনা 1 নাম্বার। এই যে আপনাদের অনেক ডিমান্ডের এই কাঁথাগুলো, এই যে দেখেন, দাম থাকছে 2300 টাকা করে। এটার মধ্যে হলুদ কালার, এই দেখেন, দাম থাকছে 2300 টাকা করে। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, আমি সেটাও দেখিয়ে দেব। এটা হচ্ছে খয়েরি কালার, এই যে এই খয়েরি কালারের ডিজাইনের মধ্যে আপনারা সাদাও পাবেন এবং হলুদও পাবেন। দাম থাকছে 2300 টাকা করে। আর এগুলো কিন্তু সব মদিনা 1 নাম্বার ভয়েল। এই যে দেখেন, দাম থাকছে 2300 টাকা করে। তো ভিউয়ার্স, এছাড়াও দেখেন আমাদের এখানে একটু উপরে দেখিয়ে দেয়, হিউজ পরিমাণ কাঁথা আছে। আসলে সব কাঁথার ভিডিও আমাদের তো দেওয়া সম্ভব হয় না, তো আপনারা একটু চাইলে আপনারা আমাদের এই শপে এসে ভিজিট করে নিজেরাই দেখে নিতে পারবেন। তো আমাদের শপটি ভিজিট করে যাবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে G76/B, Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। আমাদের শপটি ভিজিট করে দিয়ে আপনারা নিজেরা পছন্দ মতো নিতে পারবেন। আরেকটি কথা ভিউয়ার্স, যারা আমার কাছ থেকে পাইকারি নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস পাইকারি অর্ডার করতে হবে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।